তাদের দোসরদের আওয়ামী লীগকে সমুচিত শিক্ষা দেব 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 ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস, নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ।
ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
ধন্যবাদ গুরু খোলা ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন পিপলস পাওয়ার পার্টির চেয়ারম্যান জনাব ফখরুল হাসান ভাই। জনাব ফখরুল হাসান ভাই।
আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের সংগ্রামী সাথীরা, উপস্থিত জুলাই বিপ্লবের নির্যাতিত আহত ভাই এবং জুলাই বিপ্লবের শহীদদের মা, বোন, আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে আমি আমার সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, পঁচাত্তরের পনেরোই আগস্টে যারা বিপ্লব করেছিল, আওয়ামী সরকার এসে এই বিপ্লবীদের ফাঁসির ফাঁসি দিয়েছিল, ফাঁসির রায় কার্যকর করেছিল। আমার মনে হচ্ছে সেই দিন আজকে নয় যেদিন এ আওয়ামী ব্রিটিশ সরকার আবার ক্ষমতায় এসে আমাদের বা চব্বিশের যে বিপ্লবী আছে এই বিপ্লবীদেরও ফাঁসির রায় কার্যকর করবে। আমি এই কারণে বলছি, কারণ আজকে যারা ক্ষমতায় বসে আছেন তারা এই ব্রিটিশদের ব্রিটিশদের বিভিন্ন ভাবে সহযোগিতা করছেন। ভিপি নূরকে যেভাবে মৃত্যুর জন্য মৃত্যুর জন্য মারা হয়েছিল, ভিপি নূরকে যেভাবে আঘাত করা হয়েছিল, আপনারা জানেন ফ্যাসিস্টদের সহযোগীরাই এই কাজ করেছিল। অথচ আজ পর্যন্ত তারা সে আঘাত করেছে, তারা ভিপি নূরকে মারার জন্য আঘাত করেছে, তাদেরকে এখন পর্যন্ত ফাইন্ড আউট করা হয় নাই। সুতরাং আমি মনে করি বসে থাকার সময় নেই। আপনারা যারা চব্বিশের গণ অভ্যুত্থানের, চব্বিশের বিপ্লবের যারা বিপ্লবী আছেন এবং পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীও এখনো অনেকে বেঁচে আছেন, আমি বলবো তাদেরকে খুঁজে বের করে আপনারা সবাই যৌথভাবে পঁচাত্তর এবং চব্বিশের বিপ্লবীরা একটি বিপ্লবী সরকার গঠন করুন। বিপ্লবী সরকার গঠন করার জন্য এগিয়ে যান। কারণ আপনারা যারা বিপ্লবের স্টেক হোল্ডার, তারা যদি ক্ষমতায় না যান আপনাদের হয়ে কেউ কাজ করবে না। আজকে যারা ক্ষমতায় আছে তারা কেউ বিপ্লবের স্টেক হোল্ডার না, তারা আপনাদের জন্য কাজ করবে না।